পৃথিবীতে এমন একটি অদ্ভুত দেশ আছে যেখানে মানুষ একটু একটু করে বিশাল কিছু গড়ে তুলেছে। অনেক দেশের অনেক রকম প্রাকৃতিক সম্পদ আছে, তবুও তারা এখনও দরিদ্র কাটিয়ে উঠতে পারেনি। কিন্তু এই দেশটিতে প্রায় কিছুই নেই, তবুও তারা আজ অনেক উন্নত, অনেক সচেতন আর আচরণে খুবই ভদ্র ও শৃঙ্খলাপূর্ণ। এই দেশটির নাম জাপান। আজকের ভিডিওতে আমরা জানব জাপান সম্পর্কে। জানব জাপান কেমন দেশ, জাপানের মানুষ কেমন, জাপানের রাস্তায় কোনো ডাস্টবিন নেই, তবুও ময়লা কোথায় যায়, আর এমন কিছু জিনিস আছে যেগুলো দেখে আপনি সত্যিই অবাক হয়ে যাবেন। চলুন ঘুরে আসি সেই দেশ জাপান থেকে আর দেখি কিভাবে তারা এত উন্নত হয়েছে, অল্প জিনিস নিয়েও কিভাবে তারা দুনিয়ার সামনে উদাহরণ হয়ে দাঁড়িয়েছে। জাপান এমন এক দেশ যেখানে প্রাকৃতিক সম্পদ খুবই কম। দেশের মাটির নিচে নেই তেল, গ্যাস, কয়লা, নেই লোহা, তামা বা ইউরেনিয়ামের মতো দামি খনিজ। তবুও এই দেশটি আজ পৃথিবীর চতুর্থ বৃহত্তম অর্থনীতি। জাপান হলো পূর্ব এশিয়ার একটি দ্বীপরাষ্ট্র। এশিয়ার সবচেয়ে আধুনিক দেশগুলোর মধ্যে জাপান একদম উপরের দিকে আছে। হ্যাঁ, কিছু ক্ষেত্রে দক্ষিণ কোরিয়ার নামও সঙ্গে চলে আসে। তবুও জাপানের আলাদা পরিচয় আছে তার কাজ, শৃঙ্খলা আর উদ্ভাবনী শক্তির জন্য। জাপান অবস্থান করছে প্রশান্ত মহাসাগরের উত্তর পশ্চিম কোণে। দেশটির চারপাশে শুধু সমুদ্র। পূর্বে প্রশান্ত মহাসাগর, পশ্চিমে জাপান সাগর, উত্তরে ওখোৎস্ক সাগর আর দক্ষিণে পূর্ব চীন সাগর। পুরো দেশটি আসলে দ্বীপ নিয়ে গঠিত। চারদিকে ঘেরা নীল জলরাশি আর তার মাঝেই দাঁড়িয়ে আছে এক বিস্ময়কর জাতি, জাপান। জাপানের সরাসরি কোনো দেশের সাথে স্থল সীমান্ত নেই, কারণ এটা একটি দ্বীপরাষ্ট্র। চারদিক জুড়ে শুধু সমুদ্র। তবে সমুদ্রের ওপারে কিছু প্রভাবশালী দেশ আছে যাদের সঙ্গে জাপানের সামুদ্রিক সীমান্ত রয়েছে। এই দেশগুলো হলো রাশিয়া, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, চীন, তাইওয়ান এবং ফিলিপাইন। জাপানকে জাপানিজ ভাষায় বলা হয় নিপন বা নিহন, যার অর্থ সূর্যের উৎস। তাই তো জাপানকে অনেক সময় বলা হয় সূর্যোদয়ের দেশ। পুরো জাপান গঠিত হয়েছে ছোট বড় প্রায় ৬,৮৫২টি দ্বীপ নিয়ে। তবে এর মধ্যে সবচেয়ে বড় ও গুরুত্বপূর্ণ চারটি দ্বীপ হোক্কাইডো, হোনশু, শিকোকু এবং কিউশু। এই চারটি দ্বীপই জাপানের মোট ভূখণ্ডের প্রায় ৯৭% জায়গা জুড়ে আছে। সব দ্বীপে মানুষের বসবাস নেই। ৬,৮৫২টি দ্বীপের মধ্যে মাত্র ৪৩০টির মতো দ্বীপই মানুষ বসবাস করে। জাপান শুধু একটি দেশ নয়, এ যেন প্রাকৃতিক, প্রযুক্তি আর পরিশ্রমের এক অসাধারণ মিলন ক্ষেত্র। জাপানের মোট আয়তন প্রায় ৩,৭৭,৯৭৫ বর্গ কিলোমিটার। আকারে এটি প্রায় আড়াইটি বাংলাদেশের চেয়েও বড়। ২০২৫ সালের অনুমান অনুযায়ী জাপানের বর্তমান প্রায় ১২,৩৪,৪০,০০০ মানুষ বসবাস করে। এই হিসাবে প্রতি বর্গ কিলোমিটারে বসবাস করে প্রায় ৩২৬ জন মানুষ। আর বাংলাদেশে প্রতি বর্গ কিলোমিটারে থাকে গড়ে ১৩৫০ জন। তাই তুলনামূলকভাবে জাপানের জনসংখ্যার ঘনত্ব অনেকটাই কম।
জাপানের রাজধানী এবং সবচেয়ে বড় শহর হলো টোকিও। এটি বিশ্বের সবচেয়ে জনবহুল শহরগুলোর মধ্যে একটি। এখানে বাস করে প্রায় 1,41,47,176 জন মানুষ। টোকিও সত্যিই এক আধুনিক শহর। উঁচু উঁচু ভবন, হাই স্পিড ট্রেন, রোবট আর অটোমেশনে ভরপুর। বিশ্বের সবচেয়ে ব্যস্ততম রাস্তাঘাট এখানে দেখা যায়। আছে বিশাল বিশাল টাওয়ার, আলো ঝলমলে শহর আর চমৎকার পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। প্রযুক্তি আর শৃঙ্খলার এক অসাধারণ মিশ্রণ টোকিও। এই শহর শুধু আধুনিকই নয়, এটি বিশ্বের সবচেয়ে নিরাপদ শহরগুলোর একটি। আসলে শুধু টোকিওই নয়, পুরো জাপানকেই বলা হয় বিশ্বের অন্যতম নিরাপদ দেশ। এই সম্মান একেবারে ন্যায্য, কারণ এখানে অপরাধের হার খুবই কম। মানুষ শান্তিপ্রিয়, শৃঙ্খলাপূর্ণ এবং আইনের প্রতি ভীষণ শ্রদ্ধাশীল। টোকিও ছাড়াও জাপানে আরও কিছু আধুনিক, উন্নত ও প্রযুক্তিনির্ভর শহর রয়েছে, যেমন ওসাকা, কিয়োতো, হিরোশিমা ইত্যাদি। জাপানিরা খুবই ভদ্র, নিয়মকানুন মেনে চলে আর সাদাসিধে জীবনযাপন করে। তারা প্রযুক্তি, সংস্কৃতি ও শৃঙ্খলার এক চমৎকার উদাহরণ। জাপানের মানুষ কঠোর পরিশ্রমের জন্য সারা বিশ্বে পরিচিত। তারা খুবই মনোযোগ দিয়ে কাজ করে এবং প্রায় অফিস টাইম শেষ হওয়ার পরও অনেকে কাজ করে। নিজের কাজ শেষ না হওয়া পর্যন্ত তারা বসে থাকে, আর ক্লান্ত হলেও তারা দায়িত্ব পালনে থাকে অটল। এমনও দেখা যায় কাজের চাপে কেউ কেউ অফিসে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে, তবুও তারা কখনো কাজের প্রতি অবহেলা করে না। এটাই জাপানির মন মানসিকতা, শ্রম, শৃঙ্খলা আর সম্মান। কখনো কখনো কাজ করতে করতে ঘটে যায় মৃত্যুর মতো ঘটনা, তবুও জাপানিরা কখনো কথার অজুহাতে কাজ এড়িয়ে চলে না। আমরা পড়েছিলাম আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। আসলে জাপানিরা সেই ছেলে। জাপানি সংস্কৃতিতে সততা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তারা যেটা বলে সেটাই রাখে আর চেষ্টা করে সবসময় বিশ্বাসযোগ্য হয়ে উঠতে। এখানে সাধারণত চুরি, পকেটমারের মতো ঘটনা খুবই কম ঘটে। জাপানে যদি আপনি কোনো জিনিস হারান, তা ফেরত পাওয়ার সম্ভাবনা থাকে অত্যন্ত বেশি। শুধু টোকিওতে প্রতি বছর প্রায় 30 লাখ ওয়ালেট, ফোন বা গুরুত্বপূর্ণ জিনিস হারায়। তার মধ্যে 90%ই ফিরে পায় প্রকৃত মালিকের হাতে। জাপানিরা বিশ্বাস করে সততা দিয়ে সমাজ গড়ে ওঠে। এই বিশ্বাস তাদের গড়ে তুলেছে ভিন্ন, আলাদা এবং শ্রদ্ধার যোগ্য। জাপানিরা সবসময় নম্রভাবে কথা বলে, কাউকে অপমান করা তাদের স্বভাবে নেই। আর পুলিশ ছাড়া কেউ অস্ত্র নিয়ে চলাফেরাও করে না। এ এক স্বস্তির সমাজ। এখানে নারীরাও রাতে একা বাসে, ট্রেনে বা রাস্তায় চলাফেরা করতে পারেন। তাদের জন্য এটা একেবারেই নিরাপদ। আর সবচেয়ে অবাক করা বিষয়, 6-7 বছরের শিশুরা একা স্কুলে যায়, ট্রেনে উঠে রাস্তা পার হয়, যা বিশ্বের অন্য কোনো দেশের জন্য হয়তোবা অবিশ্বাস্য। কিন্তু জাপানে এটা খুবই স্বাভাবিক, কারণ সমাজ, ট্রাফিক, সাধারণ মানুষ সবাই একে অন্যের নিরাপত্তা নিশ্চিত করে। জাপানিরা আইন কানুন, নিয়ম আর সময় মেনে চলে অত্যন্ত আন্তরিকভাবে। জেব্রা ক্রসিং কেউ দাঁড়ালে রাত 3টা হলেও গাড়ি থেমে যায়। তাদের মুখে প্রায় শোনা যায় ধন্যবাদ, মাফ করবেন, অনুগ্রহ করে। এই শব্দগুলো যেন তাদের মনের ভাষা। ট্যাক্সি ড্রাইভাররা যাত্রী নামানোর পর ততক্ষণ দাঁড়িয়ে থাকেন যতক্ষণ না যাত্রী নিরাপদে বিল্ডিং বা গন্তব্য পৌঁছে যায়। রেস্টুরেন্টের ওয়েটাররা কোনো টিপস নেন না। আপনি যদি খুশি হয়ে বকশিশ দিতে চান, তারা হয়তোবা হতবাক হয়ে যাবে, কারণ জাপানে এটা অনেক সময় অশুভ মনে করা হয়।
এটা জাপানের সৌন্দর্য, ভদ্রতা, শৃঙ্খলা আর এক অনন্য মানবিকতা। কারণ হাসি মুখে সুন্দর আচরণ করে মানুষকে সেবা দেওয়া জাপানিদের কাছে দায়িত্বের অংশ। তারা মনে করে এই কাজের জন্য যদি কেউ বকশিস দেয় সেটা বরং হাস্যকর। জাপানের প্রায় 70% এলাকা এমন যেখানে মানুষের বসবাস প্রায় অসম্ভব, কারণ এই বিশাল অংশ জুড়ে রয়েছে উঁচু পর্বত, সক্রিয় আগ্নেয়গিরি আর ঘন জঙ্গল। তাই দেশের প্রায় 80% মানুষ উপকূলীয় এলাকায় বসবাস করে। জাপানের উপকূলরেখার দৈর্ঘ্য প্রায় 29,751 কিলোমিটার, যা পৃথিবীর দেশগুলোর মধ্যে ষষ্ঠ দীর্ঘতম। এমন লম্বা ও সরু দ্বীপদেশ হওয়ায় এখানে রয়েছে প্রচুর উপকূল ও সমুদ্র সম্পদ। তাই তো জাপান হলো বিশ্বের অন্যতম বড় মাছ ধরার দেশ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।